ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। স্বামী গহনানন্দ এক উৎসর্গীকৃত জীবন। প্রসঙ্গ কেদার বাবার পুতসঙ্গ। আজকে বিকালবেলাটা খুবই খারাপ গিয়াছে। অনেক প্রার্থনার পর একটু চরণামৃত ধারণ করায় যেন খারাপ ভাবটা কমে আসলো। একথা কেদার বাবাকে বলায় উনি বললেন, এরকমই হয়, তাকে ডাকতে ছাড়বে না, খুব প্রার্থনা করবে, সব সময় তার ভাব রাখতে চেষ্টা করবে। এই তোমরা ঠাকুর ঘরে গিয়ে চরণামৃত পান করো দাঁড়িয়ে, না আছে ভাব না আছে ভক্তি। আর এসব কি দাঁড়িয়ে করতে আছে? ভাবের সহিত স্মরণ মনন করে তবে গ্রহণ করতে হয়। এইরূপ সব কাজেই, খাওয়া দাওয়া, চলাফেরা, সব সময়ই তার নামে যে কি আনন্দ তা যে পেয়েছে সেই জানে। আমাদের আর কদিন, এখন আনন্দে আনন্দে কাটিয়ে যেতে পারলেই হয়। সব সময় ভাব রাখতে চেষ্টা করবে। জোয়ার ভাটা তো আসবেই, সবই অভ্যাসের ওপর। অভ্যাস করলে ভাব হয়, করতে করতেই তবে স্থিতপ্রজ্ঞ হওয়া যায়। গীতাখানা মুখস্থ করতে চেষ্টা করো। এই যে বাজনা শিখেছে, অভ্যাস করতে করতে সেইরূপ ভগবানকে ডেকে অভ্যাস করলে তবে সে পাবে। তাকে ডাকতে ডাকতে অজপা হয়ে যাবে। চেষ্টা করো। যতদিন আছি মহাপুরুষদের কথা বলছি, শুনলে কি হবে, কাজে লাগাও। এখন গেলে আর জীবনে দেখা হবে কিনা সন্দেহ। সাত সাত উনিশশো উনচল্লিশ দুপুর আড়াইটার পর হরি মহারাজের পত্রাবলী পাঠ ও ব্যাখ্যা হল। বিকেলবেলা বেরোনোর সময় এইরূপ আলোচনা প্রসঙ্গে উপদেশ প্রদান করলেন। উনি সাড়ে পাঁচটায় বেড়াতে গিয়াছেন। পরে প্রায় পাঁচ পাঁচটা পঞ্চাশ আমি বেরিয়ে ওনার সঙ্গে ভাস্করেশ্বরের প্রায় কাছে মিট করি। অনেক দূর থেকেই ওনাকে আইডেন্টিফাই করেছিলাম, উনিও আমায় চিনেছিলেন। নিকটে যেতেই বললেন, এসো ভাই, আজ ঠিক ধরে ফেলেছি। একটা জায়গায় একটু বসলেন, বললেন, দেখো ভায়া, কি সুন্দর সবুজ গাছপালা, সবই চেঞ্জিং। যতটুকু সিম্পলভাবে থাকতে পারো চেষ্টা করবে। খাওয়া দাওয়া, শোয়া, বিছানা সব যতটুকু সম্ভব সিম্পল হওয়া চাই। ডাল রুটি খেয়ে অভ্যাস করো। যদি কোনোদিন উত্তরকাশী অঞ্চলে সাধন ভজন করার ভাগ্য থাকে তবে ডাল রুটিই খেতে হবে।
আইডিয়াল সবসময় ঠিক রাখবে, কোনো রকম সুবিধা নিতে চেষ্টা করবে না, যতটুকু পারো ত্যাগ করে চলবে এবং অভ্যাস করবে। এখনই তো সময়, এখন যদি কিছুটা এগোতে পারো তাহলে আমাদের অবস্থায় অনেকটা শান্তি পাবে। রাত্রে উনি খেতে বসে বললেন, দেখো ভাই, মহারাজ বলতেন কাজ করতে যা শক্তির দরকার তার একশো গুণ শক্তি চাই জপ ধ্যান করতে। শরীর খুব মজবুত রাখবে, যখন অবসর পাবে তার স্মরণ মনন করবে। কারো নিকট কখনো টাকা পয়সা চাইবে না, যদি কেউ দেয় নেবে। তীর্থ ভ্রমণ যদি ইচ্ছা হয় হেঁটে যেতে চেষ্টা করবে। একা একা থেকে যতদূর সম্ভব তার স্মরণ মনন করতে চেষ্টা করবে। আট সাত উনিশশো উনচল্লিশ। যখনই সময় পাবে তার স্মরণ মনন করবে। কেবল দুবেলা নিয়ম রক্ষা করলাম, অন্য সময় ঘুরে কাটালাম, তাতে হয় না। স্বামীজি বলতেন, যদি এক কলকে তামাক ভালো করে ভাবের সঙ্গে সাজতে পারো তাহলে তার সাধন ভজনের কাজ হয়ে যায়। আসল কথা ভাব, ভাব চাই, ভাব না হলে কিছু হয় না। এই ঠাকুরের ভোগ রাগাদি হচ্ছে, মনে করবে ঠাকুর যেন ঠিক ঠিক করে খাচ্ছেন, তামাক দিচ্ছ তিনি যেন তামাক খাচ্ছেন। ভাব চাই তবে তো, যেমন ভাব তেমন লাভ। খুব প্রার্থনা করবে, প্রভু আমাকে কৃপা করো, আমার কি সে ক্ষমতা আছে যে তোমাকে সাধন ভজন করে লাভ করতে পারবো? তোমার কৃপাই একমাত্র ভরসা। মা বাপকে ছেড়ে এসেছি, তোমার কৃপা যদি না পেলাম তবে কিসের জন্য? সুকুল মহারাজ বলতেন, আমরা কি সাধু? না। আমরা কি অসাধু? না। আমরা হচ্ছি শ্রী শ্রী প্রভুর সৈন্য, সোলজার। সংঘনায়ক যখন যা বলবেন তা করব। সাধুদের, বিশেষত শ্রী শ্রী ঠাকুরের সংঘের সাধুদের কোনো সংকল্প করা উচিত নয়। তুমি একটা ব্রত সংকল্প করলে এমন সময় সংঘনায়ক অন্য একটা কাজের দায়িত্ব দিলেন, তখন তোমার ব্রত উদযাপন না হলে বড় অশান্তি ভোগ করতে হবে। তবে এমন সংকল্প করতে পারো যেন প্রয়োজন হলে অন্য কাজও করতে পারো। দুপুরে হরি মহারাজের পত্রাবলী পাঠ ও ব্যাখ্যা করলেন এবং নানা উপদেশ প্রদান করলেন।
নয় সাত উনিশশো উনচল্লিশ। প্রতিদিনই যাতে আমার ভালো হয়, যাতে আমি জপ ধ্যান মনোযোগ দিয়ে করতে পারি, সেই জন্য উপদেশাদি দিতেন এবং ঠিক ঠিক করছি কি না দেখতেন ও উৎসাহ দিতেন। সকালবেলা সূর্য মহারাজ কেদার বাবাকে বললেন, রানীমা যখন মঠে গেলেন তখন মহাপুরুষকে প্রণাম করে বললেন, আমার মতো আপনার অনেক আছে, আমার কিন্তু আপনি ছাড়া আর কেউ নেই। মহাপুরুষ পরে বললেন, দেখলে কি আত্মসমর্পণ! বলে ওনার চক্ষের জলে বুক ভেসে যেতে লাগল। তিনি কেদার বাবা আলোচনাকালে আমাকেও উপদেশ দিচ্ছেন। আমি দেখছি যারা বাড়ি থেকে বেরিয়ে আসে তারা কেহই অসুবিধাটাকে চায় না, সুবিধাই খোঁজে, যেন গ্র্যান্ড ট্রাঙ্ক রোড দিয়ে সোজা ভগবানকে পেতে চায়। অথচ পূজ্যপাদ মহাপুরুষগণ এবং শাস্ত্রকারগণ বলে গেছেন, রাস্তা অতি জটিল, খুরের ধারার ন্যায়। পূজনীয় শশী মহারাজ বলতেন, ধর্মরাজ্যের রাস্তা কীরকম জানো? কেদারবদ্রী যেতে যেমন চড়াই উতরাই, সেইরূপই ওই রাস্তা। তারপর ভয়ঙ্কর জটিল, একেবারে সোজা রাস্তা নয়, ভীষণ স্ট্রাগল করতে হয়। পূজ্যপাদ স্বামীজি মহারাজ বলতেন, স্ট্রাগল is life. যেখানে স্ট্রাগল সেখানেই চৈতন্যের প্রকাশ। কিন্তু আমরা চাই ইজি গোয়িং লাইফ, বেশ আরামে চলে যেতে। যেখানে খাটুনি বেশি সেখানে নাই, তখনই অসুবিধা বোধ হয়। যেখানে আরাম সেখানেই তারা সুবিধা মনে করে। কিন্তু শেষকালে দেখা যায় জীবনের উন্নতি কিছুই হয়নি। যখন রিয়াকশান আসে তখনই মহা দুঃখ। ভাই, তোমাদের নিকট আমার বক্তব্য এই, সুখ দুঃখ সুবিধা অসুবিধার দিকে লক্ষ্য না রেখে যাতে তার কাজ করে তার দিকে এগিয়ে যেতে পারো, এবং এই রূপে এই ধর্মপথে যত স্ট্রাগল করতে পারবে ততই তার প্রতি শ্রদ্ধা ভক্তি ও বিশ্বাস বাড়বে। যত বেশি স্ট্রাগল করতে পারবে তত বেশি তার দিকে এগোতে পারবে। এই সত্য জাগিয়ে রাখবে। এই ধর্মরাজ্য ইজি গোয়িং লাইফ নয়। সুবিধা খুঁজলে জীবনে আর উন্নতি হয় না। যখন যেখানে থাকবে সুবিধা হলে শাস্ত্রাদি পড়ে নেবে। যখন উন্নত হতে পারবে তখন আর বই সঙ্গে নিতে হবে না। তর্ক বিচারে হয় না। ধর্মরাজ্যের বিষয় হচ্ছে অনুভূতির ব্যাপার। আগে যাতে অনুভূতি হয় সেই চেষ্টা করো। আর শাস্ত্র হচ্ছে তুমি ঠিক ঠিক চলছো কি না, তোমার অনুভূতি ঠিক হচ্ছে কি না মিলিয়ে নেবার জন্য।
দশ সাত উনিশশো উনচল্লিশ। পূজনীয় কেদার বাবা। দেখো ভাই, এই শরীরটিই যত বন্ধনের মূল, এটা যেন হিমালয়ের মতো দাঁড়িয়ে তার পথে বাধা দিচ্ছে। দেহাত্মবুদ্ধি গেলেই তো হয়ে গেল। ভাই, এখন থেকে অভ্যাস করো, খুব তিতিক্ষা চাই, আর ভাবও ঠিক রাখবে। এই তো বয়স, এখন যদি তিতিক্ষা অভ্যাস করতে পারো তাহলে পরে অনেক শান্তি পাবে। অল্প দুঃখ কষ্টেই কাতর হবে না, সহ্যগুণ চাই। ভাবের সঙ্গে এটা অভ্যাস করো, ক্রমে চিত্তশুদ্ধি হয়ে দেহাত্মবুদ্ধি চলে যাবে। তেইশ সাত উনিশশো উনচল্লিশ। পূজনীয় কেদার বাবা। দেখো ভাই, বসে দাঁড়িয়ে না পা নাড়ানো ঠাকুর পছন্দ করতেন না। তিনি বলতেন এ চঞ্চলতার লক্ষণ, আর সর্বদা জিহ্বা ছোলা। পূজ্যপাদ স্বামীজি মহারাজ বলতেন, নখ পরিষ্কার রাখবে আর মূত্র ত্যাগ করে জল নেবে। তুমি তো অনেক বড় বড় কথা নোট করছো, এখন এই ছোট ছোট কয়খানা কথা নোট করো এবং কাজে পরিণত করতে চেষ্টা করো। চব্বিশ সাত উনিশশো উনচল্লিশ। রাত্রিতে ওনার কেদার বাবার পায়ে ওষুধ মালিশ করছি, এমন সময় হাজির। কি কথা বলায় হাতের কাজ বন্ধ রেখে তার দিকে তাকিয়েছিলাম। অমনি উনি বললেন, এত অন্যমনস্ক কেন? হাতে কাজ, তবু গল্প শুনছ। যখন যা করবে ভাবের সঙ্গে মন দিয়ে করবে। পঁচিশ সাত উনিশশো উনচল্লিশ। উনি কেদার বাবা চলে যাবেন, তাই সব দিক দিয়ে গুটানো চলছে। বললেন, তোমার নোট করা তো হয়েছে, সবই তো নিয়ে ফেললে, এসব কেউ কাউকে দেয় না, কোথাও পাবে না, সব মার জিনিস। এখন প্র্যাকটিক্যালি করো তো বুঝি। যা বলেছি সর্বদা সেই ভাব নিয়ে চলবে। প্রয়োজন হলে আমায় লিখবে। তোমাদের কি আমাকে তো দুদিনেই ভুলে যাবে। ভাই, কাজে করতে চেষ্টা করো, শ্রী শ্রী ঠাকুরের কৃপায় তোমার হবে। আমি আন্তরিকতার সঙ্গে বলছি। যখন যে কাজই আসুক না কেন তার কাজ বলে করবে। অনুকূলই আসুক আর প্রতিকূলই আসুক, সব সময় করে যাবে তার নাম। বেশি সুযোগ খুঁজতে যেও না, এর চেয়ে সুযোগ আর কোথাও পাবে না। বৈরাগ্যটা খুব করে জাগিয়ে রাখবে। ভাববে আত্মীয় স্বজনকে কাঁদিয়ে কেন এসেছ, তাকে পাবার জন্যই তো। ঠাকুরের ইচ্ছায় দুটো খাবার পাচ্ছ আর নিশ্চিন্তে তার স্মরণ মনন করবার সুযোগ পাচ্ছ। সংসারী লোক মাত্র ক্ষণিক সুখের জন্য কতই না করছে, তারা রাত্রি দিন খাটছে, দুমুঠো খাবার জন্য, আর তোমরা অনায়াসে তা পাচ্ছ। এখন যদি তার নাম গান না করো তাহলে কিছুই হবে না এই সময়। আসল কথা, এসব চিন্তা করে বৈরাগ্যটাকে জাগিয়ে রাখবে আর সব সহ্য করে যাবে, দেখবে পরে ঢের উপকার হবে। হরি মহারাজ বলতেন, ধনির দুয়ারে পড়ে থাকলে ধনির দয়া একদিন না একদিন হয়ই হয়। সেরূপ ভগবানের দুয়ারে পড়ে থাকলে তার দয়া হবেই হবে। মহারাজ বলতেন, কেদার বাবা কে কি করে না করে আমি সব টের পাই, কিছু বলি না পাছে কেহ উন্ডেড হয় বলে। তবে যাকে বললে কল্যাণ হয় তাকেই বলি। কি জানো, sympathy with love for every one, overlook করবে আর সব সহ্য করবে। এইভাবে কোনো আশ্রমে থাকো, শান্তি পাবে। ছাব্বিশ সাত উনিশশো উনচল্লিশ। যাতে তার ঠাকুরের প্রতি লক্ষ্য থাকে সেই বিষয়ে উপদেশাদি দিলেন। তাকে আপনার করতে চেষ্টা করো, সুখ দুঃখ যখন যা আসে তাকে জানাও, অনুকূল প্রতিকূল সবই তার কাছ থেকে আসছে, নির্বিচারে সহ্য করে যাও। সাতাশ সাত উনিশশো উনচল্লিশ। উনি চলে যাবেন, তাই উপদেশাদি আবার বিশদভাবে বুঝিয়ে দিচ্ছেন। আঠাশ সাত উনিশশো উনচল্লিশ। স্বামীজির উপদেশাবলী দুটি বই, ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ ইত্যাদি নিয়মিত পড়ার জন্য উপদেশ দিলেন। আগামীকাল চলে যাবেন। উনত্রিশ সাত উনিশশো উনচল্লিশ। আজ সন্ধ্যায় পুরী এক্সপ্রেসে পূজনীয় কেদার বাবা অমূল্য মহারাজ সহ কলকাতা রওনা হলেন। তিনি কিভাবে তার স্মরণ মনন ইত্যাদি করতে হবে পুনঃপুনঃ বলে গেলেন। ওনাকে চিঠি লিখবার জন্য পয়সা, প্যাড ইত্যাদি দিয়ে গেলেন। ঠাকুরের উৎসবের সময় মঠে যাবার কথা বলে গেলেন। আর বলে গেলেন, যখন যা করবে ভালো করে করতে চেষ্টা করবে, তাড়াতাড়ি বলে কি খারাপ করবে নাকি, এতে তো নিজেরই খারাপ হলো। সব সময় লক্ষ্য রাখবে যাতে ভালো হয়। এখন থেকে খুব সহ্য করতে অভ্যাস করবে। কারো ভক্তদের নিকট কোনো কিছু চাইবে না, যখন যেমন চলবে। খাওয়া দাওয়া, শোয়া, পড়া ইত্যাদির প্রতি খুব লক্ষ্য রাখবে। এরকম করলে ভবিষ্যতে অনেক উপকার হবে। স্বামীজি বলতেন, কি জানো, আমি চাই ছেলেরা যা জপধ্যান করবে অন্য সময় তা কাজের ভিতর দিয়ে প্র্যাকটিক্যালি দেখাবে। নিত্যতে যাকে ধ্যান করবে তিনি এই লীলারূপে রয়েছেন।
দেখো, সবই সত্য, ব্রহ্ম সত্য, জগতও সত্য, তিনিই সব। তুমি যা করছো সবই তিনি করাচ্ছেন। ঘর ঝাড় দিচ্ছ তারই কাজ, পড়ছ তারই কথা, স্নান করছো, শরীরের যত্ন নিচ্ছ, তিনি এই দেহ মন্দিরে আছেন বলে। আর কার শক্তিতে করছো? তিনি তোমার ভিতরে আছেন বলে তো। যা দেখছো সবই তিনি, নিত্যও তিনি, লীলাও তিনি। কাজের সময় তারই কাজ করছো, বিশ্রামের সময় তিনি এই দেহে আছেন তাই বিশ্রাম নিচ্ছ, খাবার সময় তিনি আছেন তাকেই আহুতি দিচ্ছ। আহুতি দিই শ্যামা মাকে। দেখো ভাই, সবসময় বৈরাগ্য জাগিয়ে রাখবে। তুমি বাড়ি ছিলে, সেখান থেকে মা বাপ আত্মীয় স্বজনদের কাঁদিয়ে এসেছো কেন? তাকে পাবার জন্যই তো। এখন তাকে যাতে পাও সে চেষ্টা যদি না করো তবে এখানে এসে লাভ কি? এখানে যেমন দুঃখ কষ্ট, সংসারেও সেইরূপ দুঃখ কষ্ট আছে। তবে তফাৎ কি? না, তফাৎ এই, সংসারে অনিত্য বিষয়ের জন্য সুখ দুঃখ, আর এখানে নিত্য বিষয়ের জন্য দুঃখ কষ্ট। যখন ভোগ করতেই হবে তখন অনিত্যের জন্য না করে নিত্যের জন্যই করা ভালো। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।